দু হাজার ছাব্বিশের মাধ্যমিক পরীক্ষার্থীদের আজ আমি পাটিগণিত থেকে অংশীদারি কারবারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তালিকা দিতে চলেছি। তোমাদের তিন নম্বর গ্রুপে পাটিগণিত থেকে দুটি প্রশ্ন থাকবে, বড় প্রশ্নের ক্ষেত্রে বলছি। সেই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন করতে হবে। তার মধ্যে দেখা গেছে যে অংশীদারি কারবারটা থেকে একটা প্রশ্ন থাকেই, আর বাকি সরল সুদ কষা, সমাহার, হ্রাস বৃদ্ধি, চক্রবৃদ্ধি সুদ থেকে একটি থাকে। তাই অংশীদারি কারবারটা যদি কেউ ভালো করে করে যাও তাহলে একটা প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুব বেশি থেকে থাকে। কষে দেখিস চোদ্দো, দুশো দুই পাতায় অংশীদারি কারবারের অনুশীলনীটি শুরু হয়েছে। সেখানে আমি তোমাদের যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ সেগুলোর লিস্ট বা তালিকা বলছি। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির মধ্যে নয় নাম্বার প্রশ্ন, তারপর তোমার দশ, এগারো, দুশো তিন পাতা কষে দেখি চোদ্দো, নয়, দশ, এগারো। পরের পৃষ্ঠায় অতি অবশ্যই বারো নম্বর প্রশ্নটি, চোদ্দো নম্বর প্রশ্নটি এবং পনেরো নম্বর প্রশ্নটি। আর এদিকে তোমাদের প্রয়োগের মধ্যে দুশো এক পাতা প্রয়োগ আট, দুশো দুই পাতা প্রয়োগ দশ ও এগারো এবং একশো নিরানব্বই পাতায় প্রয়োগ পাঁচ। এই অঙ্কগুলি ভালো করে দেখবে। বড় প্রশ্ন পাঁচ তিনের গ্রুপের যে পাঁচ নাম্বার এর প্রশ্ন, তিনের গ্রুপে মার্কস থাকে পাঁচ নাম্বার। আর এমসিকিউ ষোলোর প্রশ্নগুলো আর এসএকিউ সতেরোর প্রশ্নগুলো সবই করতে হবে। এদিকে তোমার এমসিকিউ এসএকিউ মানে ষোলো আর সতেরোর গ্রুপে এমসিকিউ এসএকিউ ও শূন্যস্থান পূরণ যেগুলো থাকে, তো সতেরোর প্রশ্নের যে এসএকিউ আছে সেগুলো দু নম্বরের প্রশ্নের মধ্যে পড়তে পারে। তার মধ্যে সবগুলোই মোটামুটি ইম্পর্টেন্ট। খুব বেশি করে যদি বলি তাহলে চার নাম্বার প্রশ্নটি আর দু নম্বর প্রশ্নটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আর এমসিকিউ এর মধ্যেও ওই একই কথা বলতে হচ্ছে যে সবগুলোই ইম্পর্টেন্ট। তার মধ্যে তোমার ষোলোর বিশেষ করে দুই, তারপর এদিকে পাঁচ, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তাই অংশীদারি কারবার থেকে এই প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে যাবে এবং প্রয়োগ অবশ্যই দেখবে। আশা করছি এর মধ্যে একটা পেয়ে যাবে। এই পাটিগণিত থেকে শূন্যস্থান পূরণ একটা থাকেই, তারপর সত্য মিথ্যা, শূন্যস্থান পূরণ, এগুলো অতি অবশ্যই ভালো করে দেখে যাবে। প্রত্যেকটা অনুশীলনী এমসিকিউ এসিকিউ খুব ভালো করে যদি তোমরা দেখে যাও তাহলে দু নম্বর এক নম্বর প্রশ্নের জন্য চিন্তা করতে হবে না। আর বই থেকে কমন পড়া বলতে একদম হুবহু হয়তো পড়বে না, কোনোটায় হয়তো মাস বা সংখ্যা চেঞ্জ করে দিতেই পারে। তাই সেইগুলো বিষয়ে অবগত থাকবে এবং কোনো প্রশ্নের উত্তর মুখস্থ করা যাবে না যে এটার এই উত্তর হয়ে হয়েছিল আমার কেন আলাদা আসছে। আসতেই পারে, সংখ্যা চেঞ্জ থাকতেই পারে। তোমরা নিয়মগুলো ভালো করে বুঝে করে যাবে অবশ্যই, ঠিক আছে।